এ মুনিশ খেটে আর চলছে না রে। মুনিশ খেটে যে টাকাটা পাচ্ছি চাল কিনতে ফুরিয়ে যাচ্ছে।
তাই রে ভাই, কিছু একটা করার দরকার আছে।
আমি তো ভাবিই লিয়েছি যে কদিন বাদ দিয়ে বাইরে কাজে যাবো।
আমিও বাইরে যেত, আমার মাঠে আবাদ আছে তো, তাহলে আমি যেতে পারছি না। আমার কিছু টাকা আছে, সেটা দিয়ে একটা দোকান দিব ভাবছি।
ভালোই তো হবে, দে দোকান, আমাদেরকে আর বাজারে যেতে হবে না, কাছেই সব পাবো।
কিরে, নতুন দোকান দিয়েছিস শুনলাম।
হ্যাঁ মেম্বার সাহেব, এই ছোটখাটো একটা দোকান দিনু।
তো আমাকে একটা জামা প্যান্ট দে।
আচ্ছা মেম্বার সাহেব, দিচ্ছি।
এটাই দে, আর টাকাটা খাতায় লিখে রাখ।
যাক, বাকি হলো তো কি হলো, মালটা তো বিক্রি হলো।
ভাই, তোমার দোকানে লুঙ্গি পাওয়া যাবে?
হ্যাঁ আছে তো, আসেন।
দোকান তাহলে দিলি,
হ্যাঁ রে, দোকান তো দিনু।
তাহলে আমার একটা ভালো জ্যাকেট লাগবে, আছে?
হ্যাঁ আছে তো।
তাহলে আমাকে এই জ্যাকেটটাই দে।
এইলে আর 1000 টাকা দে।
পরে দিব, লিখে থো।
ঠিক আছে যা। দোকানের সব মাল তো ফুরিয়ে যাচ্ছে, আর টাকাও দেখতে পাচ্ছি না। এবার কি করে ব্যবসা চালাবো? কিছু টাকা ধার করে চারটে মাল নিয়ে আসি। ভাই কিছু টাকা হবে?
টাকা হবে, কিন্তু 20 টাকা সুদ লাগবে।
আচ্ছা দেন, মাল গলা তো আনা হবে।
কিসের মাল আনবি তুই?
ভাই একটা দোকান দিয়েছি জামা কাপড়ের।
তা ভালো তো, দোকান চলছে তো?
হ্যাঁ ভাই দোকান চলছে, কিছু মাল লাগবে তাই টাকা শর্ট পড়ছে, তাই টাকা নিতে আসলাম আপনার কাছে।
ঠিক আছে নিয়ে যা, আর সময় মতো টাকাটা দিয়ে যাস।
ঠিক আছে ভাই, আমি সময় মতো টাকা দেবো। টাকা তো ধার করে আননু, মালও আননু, এবার বিক্রি হলে হয়।
কিরে, একা একা বসে কি ভাবছিস?
কিছু না মোড়ল মশাই, এই একটু বসে আছি।
ঠিক আছে, দুটো মাল দে।
কি নেবেন বলেন? আপনার 5000 টাকা হলো।
ঠিক আছে ঠিক আছে, লিখে রাখ, পরে পাবি।
কিরে কোথায় যাচ্ছিস?
ওই আলম ভাইয়ের মনে এসেছি।
দোকানও দিয়েছিস আবার মুনিশও যাচ্ছিস, এত টাকা কুঠে থুবি?
আর দোকান ধার বাকিতে সব শেষ, কেউ টাকা দিছে না। আমার মেলা টাকা দেনা হয়ে গেছে, এখন মুনিশ কাটা ছাড়া কোনো উপায় নাই।
কিরে রামকৃষ্ণ, টাকাটা দিবি না নাকি?
দিব ভাই, আর দুদিন দাঁড়ান, আমি দেখছি।
না না, অনেক টাইম দিয়েছি, আর না। 10 তারিখের মধ্যে টাকা না দিলে তোর বাড়ি দখল নেব।
এটা করবেন না ভাই, তাইলে আমি পথে বসে যাব।
আমি ওসব জানি না, আমার টাকা চাই।
হায় আল্লাহ, এখন আমি কি করব? দোকান দিয়ে ভালো থাকার চেষ্টা করেছি নু, আর এখন ধার বাকিতে আমি নিঃস্ব হয়ে গেনু।
বর্তমান সময়ে মানবিকতা এমন জায়গায় গিয়ে পৌঁছেছে যে একটা বেকার ছেলে ছোট্ট একটা ব্যবসা করে যে ভালো থাকবে সেটারও কোনো উপায় নেই। ভালো থাকার তো দূরের কথা, এক বছর বাদ দিয়ে তার ঘটিবাটি খুঁজে পাওয়া যাবে না। কারণ এরকম ঘটনা কিন্তু আমরা সবাই দেখে থাকি। ব্যবসা করবেন ভালো কথা, কিন্তু কাউকে ধার বাকি দেওয়ার আগে একটু ভেবে দেখবেন। সো thanks for watching. ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ, দেখা হবে নেক্সট ভিডিওতে।